অতি সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে রাজ্যের দুটি উগ্রবাদী সংগঠন NLFT এবং ATTF এর সঙ্গে এক চুক্তি সম্পাদিত হয়েছে এবং এই চুক্তির শর্ত অনুযায়ী প্রায় চারশো উগ্রবাদীর জন্য কেন্দ্রীয় সরকার প্রায় আড়াইশো কোটি টাকা মঞ্জুরি দিয়েছেন। অর্থাৎ এর যে শান্তি সম্প্রীতি জাতি উপজাতির মৈত্রী ভঙ্গকারী সেই সমস্ত উগ্রবাদীদের জন্য কেন্দ্রীয় সরকার শান্তি চুক্তির নামে আড়াইশো কোটি টাকা খরচ করলেও মৌলিক প্রশ্ন দেখা দিয়েছে এবং তীব্র সমালোচনা শুরু হয়েছে সারা রাজ্যে যে কেন্দ্র যদি উগ্রবাদীদের জন্য আড়াইশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করতে পারে, তবে ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাদের কী অপরাধ ছিল? এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা কি এই দেশের রাষ্ট্রের সমাজের কোনো ক্ষতি করেছিল? তারা কি দেশের শান্তি সম্প্রীতির বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন করেছিল? এদেশের এ রাজ্যের জাতি উপজাতি মৈত্রীর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিয়েছিল? শিক্ষকরা শুধুমাত্র এ রাজ্যের কচিকাঁচাদের, এ রাজ্যের শিশু, এ রাজ্যের শৈশবের উন্নতি চেয়েছিল, প্রকৃত মানুষ গড়ার কারিগর হিসেবে তারা দায়িত্ব নিতে চেয়েছিল। অথচ কেন্দ্রীয় সরকার এবং দেশের আইন এ বিষয়ে কঠোর হস্তক্ষেপ করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রতিটি দরজায় যখন দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা কড়া নেড়েছিল, কিন্তু সর্বত্রই তাদের ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়েছে। অথচ যারা এই রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্টকারী সে সমস্ত উগ্রবাদীরা এ রাজ্যের জাতি উপজাতির সম্পত্তি বিনষ্ট করেছিল, এ রাজ্যের জীবন জীবিকা ধ্বংস করেছিল, এ রাজ্যের অগ্রগতিকে থামিয়ে দিয়েছিল, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে রাজ্যের মান সম্মান ধুলায় মিটিয়ে দিয়েছিল, সেই সমস্ত উগ্রবাদীদের জন্য আজ কেন্দ্র আড়াইশো কোটি টাকা প্যাকেজ ঘোষণা করতে পারলেও দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা কী অপরাধ করেছিল? তাদের জন্য কি কোনো ধরনের প্যাকেজ ঘোষণা করা যায় না? তাদের জন্য কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা করা যায় না? এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের পুনর্বাসন করার জন্য, তাদের জীবন জীবিকা রুটি ফিরিয়ে দেওয়ার জন্য কোনো ধরনের আইনি সংস্থান নেই। তবে কিসের ভিত্তিতে উগ্রবাদীদের জন্য পুনর্বাসন দেওয়া গেল, অথচ এর যে ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মুখের গ্রাস ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নেই? এটাই মৌলিক প্রশ্ন। এ নিয়ে সারা রাজ্যেই জনমনে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে যে দেশের আইন কাদের স্বার্থে। এর উত্তরের অপেক্ষা রয়েছে ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা। ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা এক বুক আশা নিয়ে অপেক্ষা করছেন যে কখনো বা কেন্দ্রীয় সরকার কোনো ধরনের প্যাকেজ ঘোষণা করবে, তাদের জীবন জীবিকা ফিরিয়ে দেবে, এর যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য, এর যে থমকে যাওয়া শিক্ষার গতিকে আবারও পুনরুদ্ধার করার জন্য এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের আলোর পথ দেখাবে কেন্দ্র এবং রাজ্য। সেদিকেই তাকিয়ে রয়েছেন এ রাজ্যের দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা, এ রাজ্যের চল্লিশ লক্ষ জনগণ।